আমরা কিন্তু এখন আসি বাংলাদেশের ভিতরে। দেখেন বাংলাদেশ, এই যে বাংলাদেশ লেখা রয়েছে। এবার কিন্তু আমরা ভারতের ইন্ডিয়ার ভিতরে, দেখেন ইন্ডিয়া লেখা রয়েছে, সীমানা প্রাচীর।
এটা মরার চর।
এই মরার চর নাম কিভাবে হলো?
এই একটা লোকের নাম ছিল মরা, সেজন্য ও ফার্স্টে এসে বুনের ভেতরে বাড়ি করছিল।
হুম, এই জায়গায় সর্বপ্রথম সে ব্যক্তি বাড়ি করছিল
হ্যাঁ হ্যাঁ, বাড়ি করেছিল। আর বুন ছিল, মানে খ্যাড়, খ্যাড় বড় খ্যাড় ছিল, মানে ওই যে বুন খ্যাড় বলে দেখে না, ওই খ্যাড়, ওই খ্যাড় ছিল।
খ্যার দিয়ে। হুম, হ্যাঁ, বন খ্যার। হুম,
ওই খ্যাড়ের পর ওইখানে ওই মরার চর পড়ে।
কাকা, এই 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 জিনিসটার নাম জানো কি? এই যে যেটা, হ্যাঁ,
এটা এটা বাবা আমরা মাথাল বলি।
হ্যাঁ, আমরাও মাতাল বলি,
মাথাল বলে আমাদের ওদিকে, মাথাল বলে।
হ্যাঁ,
যাক,
আমাদের এদিকে মাতাল বলে।
মাথাল বলি।
আর গা।
প্রিয় দর্শক, আজকে আমরা আসছি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার পদ্মা নদীর কোল ঘেঁষে ভারতের সীমান্তবর্তী এলাকা মরার চর। এই চরে কিন্তু অনেক জিনিস আপনাদেরকে আজকে দেখানো হবে, যেখানে বাংলাদেশ এবং ভারতের মানুষ একে অপরকে দেখে চেনার কোনো উপায় নাই এবং ভারতের মানুষ বাংলাদেশে খেলতে আসে, বাংলাদেশের মানুষ ভারতের মাটিতে খেলতে যায়, এমন একটা স্থান আপনাদেরকে আজকে দেখাতে চলেছে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন পুরোপুরি ভিডিওটা দেখতে থাকি। খেলা কিন্তু আপনাদেরকে এখন দেখানো হবে, তো সাথেই থাকুন। আমরা কিভাবে বাংলাদেশের মানুষ মানে ইন্ডিয়ায় যে খেলাধুলা করছে, ইন্ডিয়ার মাঠে যে খেলাধুলা করছে, এটাই কিন্তু আপনাদের দেখানো হবে, তো সাথেই থাকবেন। ওই ওই দিকে কিন্তু ওই যে বিএসএফ এর সেই আস্থানা আর কি, যেখানে তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। এইদিকে কিন্তু আমরা এখন বর্তমান ভারতের ভিতরে আছি। এই যে ছেলেরা সব খেলা করছে ভারতের ভিতরে ঢুকে, ঠিক আছে, সবাই খেলা করবে। আর এদিকে কিন্তু বাংলাদেশ এই সাইডে। একটু পরে কিন্তু বিজিবি এবং বিএসএফ ঘোড়া নিয়ে আসবে, ঠিক আছে, কারণ এই পথে যানবাহন চলাচল করা একেবারেই দুষ্কর। এই জন্য তারা ঘোড়া নিয়ে আসবে, দেখতে আসবে যে কেউ কোনো অসাধু চক্র বা কেউ এরকম কিছু করছে কিনা, এটা কিন্তু দেখতে আসবে। তো সাথে থাকেন, ইগার খেলা ধুলা দেখানো হবে আপনাদেরকে এবং সাথে থাকবেন, অনেক কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ।
ফাইনালি কিন্তু ইন্ডিয়া মধ্যে যে বাঙালি ভাইয়েরা খেলা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন তারা কিন্তু খেলা করছে ফুটবল। এখানে অনেক লোক একত্রিত হয়েছে, এই জায়গায় অপেক্ষা আছে, মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিতরে যে খেলা করতেছে, মানে ওই যে আর বিএসএফ কিন্তু ওই সোজাই রয়েছে, আমি যে সোজা ক্যামেরা ধরে রয়েছে ওই পিছনে তার কাটা। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে তারা খেলাধুলা করছে। আর এই যে এই সীমানাটা, এটা কিন্তু বাংলাদেশ, আমরা যেখানে বসে আছি এটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে। ইন্ডিয়ার ভিতরে তারা কিন্তু খেলাধুলা করতেছে এবং আর সেখানে বসে পড়ে কিন্তু ভিডিও করতেছে। একটু খেলাটা আপনারা উপভোগ করুন।
ওই যে বন্ধু, ওই যে গাছ দেখতে পাচ্ছ, ওই গাছ সোজা কিন্তু হচ্ছে বিএসএফ থাকে। আমি একটু জুম করে দেখাই, ওই যে সীমানা। মাঝে মধ্যে তারা এসে খেলাও দেখে বিএসএফ নাকি, কিন্তু বাংলাদেশের বিজিবি যারা আছে তারা নাকি বলে এসে এদের বকাঝকা করে, তোমরা তাদের সীমানায় কেন খেলা করতে গেছো, এরকমই। তবে ঠিক বাংলাদেশ থেকে কেন ইন্ডিয়া যাব। গোল গোল গোল, কিন্তু গোলটা হলো না। অস্থির খেলা করতেছে
বলটা এইমাত্র বাংলাদেশের ভিতরে চলে আসলো, এতক্ষণ কিন্তু ভারতের ভিতরে ছিল। অসাধারণ গন্ধ,
পাদে। কথা বলছো তুমি মিলিয়ে মিলিয়ে ছন্দ।
মানে একটা বিষয়টা কিন্তু আলাদা। ভারতের ভিতরে বসে ভারতে যে বাংলাদেশের ছেলেপেলে খেলাধুলা করছে,
খেলা করছে বা সেগুলো বসে ভিডিও করতে,
আবার সেগুলো ভারতের মাটিতে বসে ভিডিও করতেছে, কত বড় কলিজা। এই সোজা করে কিন্তু বিএসএফ এর ক্যাম্প, তারা কিন্তু নজরদারিতে আছে। তারপরেও আপনাদের জন্য কন্টেন্ট বানাচ্ছি, তো সাথেই থাকবেন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা কিন্তু পুরো বাংলাদেশের একটা মানে গোল হতে গিয়েও গোল হলো না, পুরো বাংলাদেশ সফর করার একটা নিয়ত করেছি।
খেলাটি উপভোগ করুন, ঘুরিয়ে দেন,
জানি না আল্লাহ কোন পর্যন্ত এটা কবুল করবেন।
গোল করবেন।
এখন আমরা মুসাফির হিসেবে আছি, তো মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন।
ভয় করে।
ও ভয় কিছুই না,
খেলে রেগুলার খেলে, কিন্তু বড় তো আগে থেকে তা পালি, নাহলে কিন্তু ব্যাপার ছিল না।
তো বর্ডার বর্ডার ছাড়া তো ওই দিকের লোকজন এসে খেলছে
হ্যাঁ আগে হ্যাঁ আগে খেলছে তো, এর আগে ইন্ডিয়ার লোক এসে খেলেছে, এখন খেলে
না। তাহলে আমরা এখন ইয়েতে যাবো, কুষ্টিয়া ভেড়ামারা। ভেড়ামারা বিকল্প কোনো রাস্তা আছে না?
ভেড়া মারা দেবেন।
এইটাই
আপনি শুক্রাঘাট দিকে গেলে সবচেয়ে ভালো হবে।
শুক্কাঘাট না?
শুক্রাঘাট ওই যে আপনার হলো গড়ের পর ক্যাম্পে দিয়ে বান বান যায় একবার, একে বান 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 যাই একে বান চলে রাস্তা ভালো হবে।
এটা মরার চর।
এই মরার চর নাম কিভাবে হলো?
ওই একটা লোকের নাম ছিল মরা, সেদিন ও ফার্স্টে এসে বুনের ভেতরে বাড়ি করছিল।
হুম, এই জায়গায় সর্বপ্রথম সে ব্যক্তি বাড়ি করছিল
হ্যাঁ হ্যাঁ, বাড়ি করেছিল, আর বুন ছিল, মানে খ্যাড়, খ্যাড় বড় খ্যাড় ছিল, মানে ওই যে বুন খ্যাড় বলে দেখে না, ওই খ্যাড়, ওই খ্যাড় ছিল।
খ্যার দিয়ে। হুম, হ্যাঁ, বন খ্যার। হুম,
ওই খ্যাড়ের পর ওইখানে ওই মরার চর পড়ে গেছে।
সে মারা যাওয়ার পরে
না, মারা যাওয়ার আগে ও থাকতি।
আগে নাম
দেখা যাচ্ছে সেই নাম দিয়েছে যে এটা মরার চর।
হ্যাঁ হ্যাঁ, আর খাতা কলমে চরে কুড়ি,
মরার চর। খাতা কলমে কি নাম?
চরে কুড়ি, হুম, চরে কুড়ি।
চড়ুইকুড়ি। আচ্ছা আচ্ছা, এই চরে কত ভোট আছে, কত লোক আছে জানা আছে?
এইখানে ধরেন ভোট বোধ আমাদের এখানে বোধ হয় চব্বিশশো না কত।
চব্বিশশো। আর এই চরের মেন ইনকাম কি? কৃষি নাকি গরু?
কৃষি, কৃষি ছাড়া ওকে গরু পুষতে আবাদ পানি করে, আর
কৃষি। এই যে বাচ্চারা দেখলাম ইন্ডিয়ার ভিতরে যে খেলাধুলা করছে,
ওই খেলছে, ওইখানে দেখলেন না এখন কি করে ফিল্ড নাই আমাদের দিকে, ছেলেপিলে খেলছে,
হুম,
কোনো সমস্যা হয় না তাই না?
সমস্যা হয়, ওই আসলে পালিয়ে আসবে
এসে ঝামেলা করে তাই না?
না, ঝামেলা করে না। বেশ যখন আসবে যাবে ছেলেপিলে চলে আসবে,
তখন চলে আসবে। বাংলাদেশে বিজিবিরা যে আপনাদের কিছু বলে যে তোমরা ওইদিকে যাবা না, মাঝে মধ্যে ডাকে তোমাদের?
যায় না, মানা। হ্যাঁ, ডাকে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিজেপির ডাকে। পরশু দিনও ডাকি বললো যে আপনারা রাত সন্ধে লাগলে কেউ একশো গজ,
হুম, মানে ভিতরে যাবে না।
ভিতরে
একশো গজের এদিকে থাকবেন, ওদিকে যায়নি
ও, কোনো আপনাদের চোখে দেখা ইন্ডিয়া বাংলাদেশ কোনো সংঘর্ষ হয়েছে আপনাদের এই সীমান্তে?
ওরা বলে। না, হয়নি
কোনো সমস্যা হয়? তবে অন্য অন্য জায়গায় শুনেছি হয়,
না। আমাদের এখানে যে একটা বিএসএফ কে মারলো, কে আমাদের বিজেপিকে মারলো, এরম নাই।
এরকম না। ঠিক আছে।
চলে আসছে থাকি দাদা। এই যে সেই মহিষের চরে সেই মহিষ চাচা নিয়ে চলে আসছে।
গায়ে থল থল করে।
এই গরু মানে এই আপনার ভেড়া?
হ্যাঁ, আমার আছে তিরিশটা, না
ও আচ্ছা, কত আছে আপনার?
আমার তিরিশটা আছে।
ও ভেড়া, ভেড়ার মানে গোশ আপনারা খান না?
হ্যাঁ, সঙ্গে তুমি মানে বিক্রি করা যায় হয়তো
আর বিক্রি টিক্রি করেন?
এই চরের নামটা কি?
এই চরের নাম, ডাক নাম হলো তো হলো
বর্ডারের চর মূলত।
সলিমের চর, কিন্তু অরিজিনাল কিন্তু হলো
ওরে কাকা, এই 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 জিনিসটার নাম জানো কি?
আমরা
এই যে যেটা, হ্যাঁ,
এটা এটা বাবা আমরা মাথাল বলি।
হ্যাঁ, আমরাও মাতাল বলি,
মাথাল বলে আমাদের ওইদিকে মাথাল বলে।
হ্যাঁ,
যাক,
আমাদের এদিকে মাতাল বলে।
আমরা মাথাল বলি বাবা।
আর গামছা তো আপনাদের সঙ্গী,
হ্যাঁ, এটা তো রাখতে হবে কখন।
কিন্তু এটা সারাদিন রাখেন মাথায়?
হ্যাঁ, সারাদিন রাখলে একটু মানে
আপনি সকাল কয়টায় বের হয়েছেন?
আমি মোটামুটি সকাল বলতে গেলে নটার সময়, সাড়ে নটার সময় বাড়ি থেকে বের হয়েছি।
হ্যাঁ, এইভাবে এখন এখন তো সন্ধ্যা হয়ে বেলা ডুবতেছে।
না না না, এখন না, এই ধর বারোটার সময় বাড়ি গেছি।
ও, আবার খাওয়া দাওয়া করে আবার
হ্যাঁ, বাড়ি গিয়ে গোসল করেছি, গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমাইছি, ঘুমাইছি পাঁচটার সময় আবার সাইডেছি।
হ্যাঁ সারিছেন। ও আচ্ছা, এটা এটা কিনেছেন?
হ্যাঁ, এটা পান ছিল বাবা, হ্যাঁ, পান খাই তো।
পান ছিল। চতুর্পাশে আপনাদের বর্ডার, এই চতুর্পাশে বর্ডার, তাতে কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনার বেড়া আছে নাকি এখানে?
হ্যাঁ, এই আছে আমার তিরিশ টাকা।
কয়টা বেড়া আছে? সর্বনাশ, চাচা তিরিশটা ভেড়ার মালিক। গরু,
গরু নয় বাপ, গরু নয়, মহিষ নয়।
কিন্তু ভেড়াতে কিন্তু আয় আছে।
আয় ভালো মন্দ যাই হয় আল্লাহ পাকের রহমতে এই আমরা একটা
ওইটির উপর দিয়ে চলেন।
হ্যাঁ হ্যাঁ
এরকমই একটা বাচ্চা আছে, কয়েক বিঘা আবাদ সাবাদ আছে।
হ্যাঁ, ওই যে ওই যে ওখানে তিরিশটা ভেড়া না? ওই যে ওই যে ওখানে, ওই যে জামিল বাড়ির পাশেই ভেড়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, আপনাদের জীবন বৃত্তান্ত শুনলাম, দেখলাম, তো ভালোই লাগলো চটটা ঘুরে। এই সকালে আসছি, এখন বেলা ডুববে ডুববে ভাব।
বাড়িতে তো সেই কথাই ছেলেকে জিজ্ঞেস করি যে কোথাও খাওয়া দাওয়া, আমি তো বলছি ঝিনাইদহ অনেক দূরের রাস্তা, আমাদের কুষ্টিয়া পার হয়েই গা, তারপরে হচ্ছে হলো ঝিনাইদহ।
জি জি, অনেক দূরের রাস্তা। হ্যাঁ, ওনাদের বাসা তো ঝিনাইদহ, আর আমার বাসা হচ্ছে গাইবান্ধা জেলা, রংপুর বিভাগ।
ও বাবা, উত্তরবঙ্গের।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আসছে আপনাদের দেখার জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের হায়াত দারাজ করুক আপনারা।
ঠিক আছে, হ্যাঁ, দোয়া করবেন আপনাদের জীবন বৃত্তান্ত আপনাদের।
হ্যাঁ, আমার এক ভাগ্নি, আমার এক বোনের মেজ বোনটার একটা ছেলে রনি বলে নাম, আর খুইদি বোনের একটা ছেলে, ওর নাম হচ্ছে রুবেল।
হ্যাঁ আচ্ছা,
ওরা একজন থাকে ওই, আমি অত নাম জানি না, আমাকে বললো যে মামা ঢাকার থেকে তিনশো টাকা ভাড়া লাগে, ওই যে জায়গায় আমি থাকি ঢাকার থেকে তিনশো টাকা, তিনশো টাকা ভাড়া লাগে।
ঢাকায় থেকেও তিনশো টাকা ভাড়া, তাহলে ঢাকা থেকে হয়তো দেড়শো দুইশো কিলো হবে দূরে।
যাই হোক, ওইখানে থাকে, ও ইঞ্জিনিয়ারিং ওই কাজ করে।
আচ্ছা,
আর আর এক ভাগ্নি রনি বিলে ওই ছেলেটা, ওই ছেলেটা হচ্ছে ওই যে টাওয়ারের ওই ই করে, ও ইঞ্জিনিয়ার এসব সাবজেক্টই, ওই টাওয়ারে শুধু গাড়ি গাড়ি ও টাওয়ারেরই ওই ইয়াতে দেখাশোনা করে।
হুম হুম, হ্যাঁ বুঝতে পারছি।
এতক্ষণ কিন্তু আমরা ইন্ডিয়ার ভিতরে ছিলাম, এখন কিন্তু আমরা বাংলাদেশের মাটিতে পা দিয়েছি এবং বাংলাদেশে আছি। এবং দেখেন আপনারা ওই জায়গায় ভারতের মাটিতে কিন্তু এতক্ষণ খেলা দেখাচ্ছিলাম আপনাদেরকে। আমরা কিন্তু এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব এবং আপনারা সাথেই থাকবেন। আজকের ব্লগটা এই জায়গায় সমাপ্ত।